আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন আজকে একটি নতুন একটি ব্যাগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো এটা হচ্ছে শালং এর একটি ব্যাগ। দেখুন শালং এর একটি খুবই প্রিমিয়াম কোয়ালিটি। তো এটা হচ্ছে ব্যাগের ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাগের ব্যাক সাইড। যারা অফিসে অফিস করেন বা অফিসের পাশাপাশি ট্রাভেল করেন, স্কুল, কলেজ, ভার্সিটি, সবাই এই ব্যাগটি ইউজ করতে পারবেন। তো এই ব্যাগটি হচ্ছে একটু প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ। তো এই ব্যাগটা আজকে বিস্তারিত আলোচনা করব। তো ব্যাগটি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি ব্যাগ, খুবই প্রিমিয়াম কোয়ালিটি আর লুকসটা খুবই সুন্দর, খুবই সুন্দর লুকস। একটু ফেব্রিকটা কাছে থেকে দেখাই। তো যারা যারা ভিডিওটি দেখছেন, তো ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, সেক্ষেত্রে শর্ট করে আমরা ভিডিওটি করছি। তো ব্যাগের আজকে ভেতরের কম্পার্টমেন্টগুলো দেখাবো। আর যারা যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করবেন, স্টক খুব লিমিটেড। এটার কম্পার্টমেন্ট আছে টোটাল কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, টোটাল চারটা কম্পার্টমেন্ট, ল্যাপটপ কম্পার্টমেন্ট সহ। তো ফার্স্টের কম্পার্টমেন্ট একটু দেখাই, ভিতরের পার্টগুলো। এটা হচ্ছে ফার্স্টের কম্পার্টমেন্ট আর এটা হচ্ছে মেন কম্পার্টমেন্ট। আর ল্যাপটপের কম্পার্টমেন্ট হচ্ছে, এটা হচ্ছে ল্যাপটপের জন্য, খুবই প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগ। তো ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে এই ব্যাগগুলো কালেকশন করতে পারেন। তো ব্যাগের প্রাইসটা আমি বলছি না, কারণ প্রাইস অনেক সময় আপ ডাউন হয়, তো প্রাইসটা বলছি না। যারা যারা নিতে ইচ্ছুক, নিতে আগ্রহী, তারা ইনবক্স করবেন, আমরা প্রাইসটা বলে দিব। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।